শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আপনি দেখছেন Subhendu e academic YouTube channel. Government of West Bengal School Education Department থেকে পিএম পোষণ থেকে এই মাত্র কিছুক্ষণ আগে খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান দেওয়া হয়েছে। ডেটা দেখুন, ছয় আট দু হাজার চব্বিশ মেমোনামা দেওয়া হয়েছে। ওটা দিয়েছেন the project director P M Poshan School Education Department Government of West Bengal. আর দেওয়া হয়েছে সমস্ত জেলার ডিএমদের দেওয়া হয়েছে, the sub divisional officer Siliguri sub division দেওয়া হয়েছে, the executive director education ডিপার্টমেন্টকে দেওয়া হয়েছে, the chairman Kolkata Primary School কাউন্সিলকে দেওয়া হয়েছে। এখানে সাবজেক্টে যে বিষয়টি বলা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে বলা হয়েছে এএমএস এর অধীনে পিএম পোষণ পরিচালিত হওয়া সমস্ত রেজিস্টার্ড বিদ্যালয়গুলোকে অবশ্যই বিকেল চারটার মধ্যে দৈনিক রিপোর্টিং পাঠাতে হবে বা বাধ্যতামূলক করা হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ, বুঝতেই পারছেন। পিএম পোষণ সংক্রান্ত পরিচিত করার জন্য রেজিস্টার প্রত্যেকটি রেজিস্টার বিদ্যালয়গুলোকে অবশ্যই বিকেল চারটার মধ্যে দৈনিক যে রিপোর্টিং সেটা কিন্তু অবশ্যই পাঠাতে হবে এবং এটা বাধ্যতামূলক বলেই বলা হয়েছে। আচ্ছা, এরপরে যে বিষয়টি বলা হয়েছে সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে বলা হয়েছে সমস্ত বিদ্যালয়গুলোতে শনিবার সহ প্রতিটি স্কুল ডেতে পিএম পোষণের অধীনে বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীদের হট মিড-ডে মিল সরবরাহ করা বাধ্যতামূলক করা হয়েছে। এটি স্টেট লেভেলে এবং জিওআই লেভেলে ডিওএস এসিএল দ্বারা পর্যবেক্ষণ করা হচ্ছে। এই সংক্রান্তই গুরুত্বপূর্ণ নোটিফিকেশনে দেওয়া হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।